আশা করি সবাই কেমন আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কলার বাগানটা কি সুন্দরভাবে, এই যে এখানে বাংলা কলা আর আনাজি কলা, এই কলার জাতগুলি অনেক ভালো। এই যে ছোট থাকতে কলার ছড়া চলে আসে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কলা গাছগুলি আমি দেখাচ্ছি, এই যে কি সুন্দর। এই যে আমার কলার বাগানটা, এই যে আমি দেখাচ্ছি কলার বাগানটা। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলাচি গাছের ফুল কি সুন্দরভাবে, এখন তো এলাচির সিজন, সেই জন্য এই যে এলাচি গাছের ফুল চলে আসছে। এখনও এলাচি হয়নি, এই যে ফুলটা চলে আসছে, আমি দেখাচ্ছি। এই যে এলাচি গাছের ফুল কি সুন্দর। এই যে এলাচি গাছগুলিও এই যে কিভাবে অনেক চারা হয় এলাচি গাছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লেবু গাছে কি সুন্দরভাবে এই যে লেবু ধরে আছে, এই যে আমি দেখাচ্ছি লেবুগুলি, এই যে লেবুটা, ওদিকটা তো লেবু আসছে, এই যে অনেক সুন্দর এই যে লেবুগুলি। এই যে আমি কিছুদিন আগে যে মানকচুটা কেটে নিয়েছিলাম, এই যে আবার কি সুন্দরভাবে, এখন তো সিজন, এই যে আবার আরেকটা ডোগা বের হয়েছে, এই যে আরও দুই দুই তিনটা ডোগা বের হলে এই যে আবার কেটে নিয়ে খাওয়া যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মানকচুর গাছের এই যে গোড়াটা কত বড় হয়ে আছে, এবার বর্ষাতে এটা খাওয়া হবে। আর অনেকগুলি চারাও বের হয়েছে, সেজন্য বেশি পোক্ত হলে খাওয়া যায় না, স্বাদটা কম আসে। যে এটার গোড়াতে আমি ছাই দিয়ে দিয়েছি, ছাই আছে গাছটাতে। যে এখানে আমার একটা চারা বের, এই যে চারা কি সুন্দর, বর্ষাকালে এটি অনেক বড় হয়ে থাকে।
যে কি সুন্দরভাবে শীতকালে গাছগুলি দেখতে তেমন একটা ভালো দেখা যায় না, বর্ষাকালে অনেক সুন্দর দেখা যায়। যে বর্ষা আসছে তো, এই যে গরমের হিট, সেজন্য এই যে গাছগুলি অনেক সুন্দর সুন্দর হয়ে আছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।